নমস্কার বন্ধুরা, দু হাজার বাইশ টেট পরীক্ষার উপর যে প্রশ্নভুল মামলাটি দায়ের করা হয়েছে সেখানে বলা হয়েছে চব্বিশটা প্রশ্ন ভুল রয়েছে বলে। তো সেই চব্বিশটা প্রশ্ন কোনগুলো আজকের এই ভিডিওটার মধ্যে দিয়ে তোমাদের কাছে আলোচনা করব এবং সেই চব্বিশটা প্রশ্নের মধ্যে কোন প্রশ্নগুলো একেবারে জেনুইন ভুল রয়েছে বা নাম্বার বাড়ার চান্স রয়েছে সেই প্রশ্নগুলোও কিন্তু তোমাদের কাছে আমি বলে দেবো। আর ভিডিওর শেষের দিকে আমি অবশ্যই বলে দেবো কত নাম্বার বাড়তে পারে, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দু হাজার বাইশে যে সমস্ত টেট পাস ক্যান্ডিডেটরা রয়েছে কিংবা যারা টেট পরীক্ষা দিয়েছিল তোমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা, ঠিক আছে? তো আমি যে প্রশ্নপত্রটা তোমাদের কাছে তুলে ধরছি আজকে সেটা হচ্ছে কিন্তু বুকলেট বি বা বুকলেট টু, ঠিক আছে? বুকলেট টু যে প্রশ্নপত্র সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরছি। তো প্রথমে আসি চাইল্ড প্যাডাগজি থেকে। চাইল্ড প্যাডাগজির যে এক নম্বর প্রশ্ন, অর্থাৎ বুকলেট বির যে এক নম্বর যে প্রশ্নটা রয়েছে, যে অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে ভিন্নভাবে সক্ষম শিক্ষার্থীদের চাহিদাগুলি মেটাতে শিক্ষক বা শিক্ষিকাদের নিচে কোন পথটি গ্রহণ করা উচিত? তো এখানে চারটি অপশান দেওয়া রয়েছে। চারটি অপশানের মধ্যে পর্ষদ থেকে যেটা সঠিক বলা হয়েছিল সেটা হচ্ছে কিন্তু অপশান ডি, অর্থাৎ শিক্ষার্থীদের সামর্থ্যকে গুরুত্ব দেওয়ার দৃষ্টিভঙ্গি, এটাকে কিন্তু সঠিক বলেছে পর্ষদ। কিন্তু অপশান সি যে রয়েছে, সকল শিক্ষার্থীদের প্রতি নিরপেক্ষভাবে আচরণ সম্পাদনের দৃষ্টিভঙ্গি, এটা কিন্তু সঠিক হতে পারে, কোনো কোনো বইয়ে কিন্তু এটা সঠিক বলে দেওয়া হয়েছে, ঠিক আছে? তার জন্য অপশান সিটাকে নিয়ে কিন্তু চ্যালেঞ্জ করা হয়েছে বা মামলা করা হয়েছে। তো এখানে কিন্তু মোটামুটি সবাই বলছে যে এখানে নাম্বার বাড়ার চান্সটা কিন্তু রয়েছে, ঠিক আছে? প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট চান্স রয়েছে এখানে নাম্বার বাড়ার জন্য। তো পরবর্তী প্রশ্নটা যে তিন নম্বর যে প্রশ্নটা রয়েছে, দেখো, শ্রেণীকক্ষে যে স্তরে শিক্ষার্থী শিখন সমস্যাটি চিহ্নিত করতে বা সমস্যাটিকে সংজ্ঞায়িত করতে এবং বিশ্লেষণমূলক সৃজনশীল ভাবনা দ্বারা সেটিকে সমাধান করতে চেষ্টা করে তা হলো ড্যাশ। তো এখানে চারটি অপশান রয়েছে। চারটি অপশানের মধ্যে এখানে কিন্তু বলা হয়েছে অপশান সি, অপশান সিটা অর্থাৎ প্রতিফলনমূলক স্তরের যে শিখন সেটাকে কিন্তু মোটামুটি পর্ষদ থেকে সঠিক বলা হয়েছে। কিন্তু অপশান বি যে রয়েছে বোধমূলক স্তরের শিখন, এটাও কিন্তু সঠিক হওয়ার চান্স রয়েছে। তো এটা প্রায় থার্টি থেকে থার্টি ফাইভ কিংবা ফর্টি পার্সেন্ট চান্স রয়েছে কিন্তু নাম্বার বাড়ার জন্য। তো এটা না বাড়ার চান্স কিন্তু অনেকটাই রয়েছে। পরবর্তীতে চার নম্বর যে প্রশ্নটা রয়েছে, দেখো যে নিচের কোনটি প্রাথমিক স্তরের শিক্ষণের জন্য অপরিহার্য নীতি নয়? তো এখানে পর্ষদ থেকে যেটা সঠিক উত্তর দেওয়া হয়েছে সেটা হচ্ছে কিন্তু অপশান ডি, অর্থাৎ শিক্ষার্থীদের যথেষ্ট পরিমাণ তথ্য প্রদানের নীতি, এটা কিন্তু সঠিক উত্তর দেওয়া রয়েছে। কিন্তু এটা অপশান সি যে রয়েছে সাধারণ থেকে বিশেষের দিকে অগ্রসরের নীতি, এটাও কিন্তু মোটামুটি অপরিহার্য নীতি নয়, বুঝতে পেরেছো? মানে এটাও কিন্তু মোটামুটি চ্যালেঞ্জ বা মামলা করা হয়েছে অপশান সি কে নিয়ে। ক্লিয়ার হলো? তো অপশান সিটাও কিন্তু উত্তর হওয়ার চান্স রয়েছে, এটা কিন্তু নাম্বার বাড়ার অনেকটাই চান্স রয়েছে। কেননা এখানে প্রশ্নটা দেখো, নিচের কোনটি প্রাথমিক স্তরের শিক্ষণের জন্য অপরিহার্য নীতি নয়? সাধারণ থেকে বিশেষের দিকে অগ্রসরের নীতি, এটা হচ্ছে অপরিহার্য নীতি নয়। আর হচ্ছে শিক্ষার্থীদের যথেষ্ট পরিমাণ তথ্য প্রদানের নীতি, এটাও কিন্তু অপরিহার্য নীতি নয়। তাহলে এখানে দুটো অপশানই কিন্তু সঠিক হচ্ছে, সেই কারণে নাম্বার বাড়তে পারে, ঠিক আছে? এরপরে দশ নম্বরের যে প্রশ্নটা রয়েছে, ঠিক আছে, দশ নম্বরের যে প্রশ্নটা রয়েছে, নিচের কোন কৌশলটি প্যাটাগজির দিক থেকে শিক্ষণের নির্মিতিবাদ দৃষ্টিভঙ্গির সঙ্গে উপযুক্ত নয়? ঠিক আছে, তো এখানে পর্ষদ থেকে যে অপশানটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে কিন্তু অনুশীলন ও পুনরুদ্রেক, অনুশীলন ও পুনরুদ্রেক। আর কেউ কেউ বলছে অপশান বি অর্থাৎ দলগত ও দলগত সহযোগ সহযোগিতা, এটাও কিন্তু উত্তর হতে পারে। তো এক্ষেত্রে মোটামুটি আমার যেটা ধারণা, এটা কিন্তু নাম্বার বাড়বে না, একদম কনফার্ম তোমরা ধরে রাখতে পারো, অপশান সিটাই কিন্তু সঠিক রয়েছে। ঠিক আছে, এরপরে আঠাশ নম্বরের যে প্রশ্নটা রয়েছে, আঠাশ নম্বরের যে প্রশ্নটা রয়েছে সেটার উপরও কিন্তু মামলা হয়েছে। আঠাশ নম্বরের যে প্রশ্নটা রয়েছে সেটা কি রয়েছে, ব্যক্তি সত্তার যে চলক দ্বারা, এটা চালক হবে, চালক দ্বারা ব্যক্তি সাধারণত নিজের সম্পর্কে অনুভব করে সেটা কি? আঠাশ নম্বর যে প্রশ্নটা রয়েছে, তো এখানে যে সঠিক উত্তরটা পর্ষদ থেকে দেওয়া হয়েছে সেটা হচ্ছে কিন্তু আত্মসম্মান। ঠিক আছে, মানে ব্যক্তি সত্তার যে চলক দ্বারা ব্যক্তি সাধারণত নিজের সম্পর্কে অনুভব করে তা হলো আত্মসম্মান, যেটা পর্ষদ থেকে দেওয়া হয়েছে। কিন্তু অপশান এ অর্থাৎ আত্মবিশ্বাস, এটাও কিন্তু সঠিক উত্তর হতে পারে। ঠিক আছে, অপশান এটাও কিন্তু সঠিক উত্তর হতে পারে, সেই কারণে অপশান এ কে নিয়েও কিন্তু মামলা করা হয়েছে। তো এরপরে আসি ন নম্বর, সরি ন নম্বর একটা ছেড়ে গেছি, ন নম্বর যে প্রশ্নটা, ন নম্বর প্রশ্নটার উপরও কিন্তু মোটামুটি মামলা হয়েছে, যেটা হচ্ছে দেখো এই নাম এই প্রশ্নটা কিন্তু মানে অনেকটাই চান্স রয়েছে নাম্বার বাড়ার জন্য। কোহলবার্গের মত অনুসারে নৈতিক বিকাশের কোন স্তরে ব্যক্তি পরিবারের সদস্যে বা প্রতিবেশীদের খুশি করার জন্য কাজ করে? তাহলে ন নম্বর যে প্রশ্নটা, এখানে কিন্তু পর্ষদ থেকে বলা হয়েছে অপশান সি অর্থাৎ ভালো ছেলে বা সুন্দর মেয়ে স্তরে। ঠিক আছে, মানে কোহলবার্গের মত অনুসারে নৈতিক বিকাশের কোন স্তরে ব্যক্তি পরিবারের সদস্যদের বা প্রতিবেশীদের খুশি করার জন্য কাজ করে? তো এখানে পর্ষদ থেকে দেওয়া হয়েছে ভালো ছেলে বা সুন্দর মেয়ে স্তরে, কিন্তু অপশান বিটা যে রয়েছে ব্যক্তিগত পুরস্কার স্তরে, এটাও কিন্তু সঠিক উত্তর হওয়ার চান্স রয়েছে। এখানে কিন্তু তোমরা ধরে রাখতে পারো প্রায় নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে নাম্বার বাড়ার জন্য। ঠিক আছে, তো মোটামুটি চাইল্ড ডেভেলপমেন্ট প্যাডাগজি বা সিডিপি থেকে কিন্তু টোটাল ছটা প্রশ্ন আমি তোমাদের কাছে তুলে ধরলাম, যার মধ্যে দুটো প্রশ্নের উপর কিন্তু নাম্বার বাড়ার চান্স রয়েছে। তাহলে এখানে দুটো প্রশ্ন, ঠিক আছে, এখান থেকে দু নাম্বার কিন্তু বাড়ার চান্স রয়েছে। তো এরপরে আসি বাংলা, এরপরে আসি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা বাংলা। তো বাংলার যে চল্লিশ নম্বর প্রশ্নটা রয়েছে, বাংলার যে চল্লিশ নম্বর প্রশ্নটা রয়েছে, ঠিক আছে, এখানে দেখো ছায়া হয়ে গেল কখন চাপা গাছের ছায়ে, নিম্নরেখ পদটি কি জাতীয় পদ? তো এখানে কিন্তু পর্ষদ থেকে বলা হয়েছে অপশান এ অর্থাৎ ক্রিয়া বিশেষণ, ক্রিয়ার বিশেষণ, ঠিক আছে। কিন্তু এখানে যে অপশান সিটা রয়েছে অব্যয়জাত বিশেষণ, এটাও কিন্তু মোটামুটি সঠিক উত্তর হওয়ার চান্স রয়েছে, কেননা কখনের নিচে দাগ রয়েছে, তো কখনটা ক্রিয়া বিশেষণ নাকি অব্যয়জাত বিশেষণ, এই দুটোকে নিয়ে কিন্তু মোটামুটি মতভেদ রয়েছে। কেউ কেউ বলছে যে এটা অব্যয়জাত বিশেষণ, অনেক বইয়ে রয়েছে, সেই কারণে এই বিষয়টাকে নিয়ে কিন্তু মামলা হয়েছে। তো এরপরে চুয়াল্লিশ নম্বর যে প্রশ্নটা রয়েছে, জবাব পেলে দয়া করে আমার বাড়ি যেও। তো নিম্নরেখ পত্রে, অর্থাৎ এখানে যেও যেও যে লেখা রয়েছে সেই যেওর নিচে কিন্তু দাগ রয়েছে। তো নিম্নরেখ ক্রিয়াপদটি কোন জাতীয় ভাব নির্দেশ করে? তো এখানে পর্ষদ থেকে যে সঠিক উত্তরটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে কিন্তু অপশান বি, অর্থাৎ অনুজ্ঞা ভাব। তো এটাকে নিয়ে মামলা হয়েছে, কিন্তু এখান থেকে কিন্তু কোনো নাম্বার বাড়বে না, এটা কিন্তু সঠিক উত্তরই রয়েছে, ঠিক আছে। কেউ কেউ বলছে যে অপশান ডি অর্থাৎ উপদেশাত্মক ভাব, কিন্তু এটা হবে না, এটা কিন্তু অনুজ্ঞা ভাবই হবে, ঠিক আছে। তো এরপরে মোটামুটি ফিফটি থ্রি তিপ্পান্ন নম্বরের যে প্রশ্নটা রয়েছে, তিপ্পান্ন নম্বরের প্রশ্নটার কিন্তু মোটামুটি মামলা হয়েছে। তো এখানে কি বলেছে দেখো, একটি বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে শিক্ষক বা শিক্ষিকা যদি শিক্ষার্থীদের বলেন যে সহপাঠীদের পারঙ্গমতার মানাঙ্কন করতে, তাহলে সেটি কি হবে? তো এখানে মোটামুটি চারটি অপশান রয়েছে, তার মধ্যে এখানে অপশান এ এবং অপশান সি এই দুটোকে কিন্তু মোটামুটি পর্ষদ থেকে সঠিক বলে বিবেচনা করা হয়েছে। এক্ষেত্রে মামলা করাটা নিছক ভুল মাত্র, ঠিক আছে, এটার উপর মামলা করাটা কিন্তু কোনোভাবেই প্রয়োজন ছিল না। অপশান এ এবং অপশান সি দুটোকেই কিন্তু পর্ষদ মান্যতা দিয়েছে, দুটো উত্তরই কিন্তু সঠিক বলেছে, ঠিক আছে, অপশান এ এবং অপশান সি। তো এরপরে ফিফটি নাইন অর্থাৎ উনষাট নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, ব্যাকরণ শিক্ষার ক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকা বক্তা পাঠদান শুষ্ক ও নিরস। তার পরবর্তীতে কি রয়েছে দেখো, শিক্ষার্থীদের প্রতিক্রিয়া অপ্রয়োজনীয় মুখস্থ নির্ভর। উপরিউক্ত মন্তব্যগুলি কোন বিশেষ শিক্ষা পদ্ধতিকে নির্দেশ করছে? তো এখানে দেখো অপশান এ এবং এখানে সঠিক উত্তরটা দেওয়া রয়েছে কিন্তু পর্ষদ থেকে অপশান এ এবং এটা হচ্ছে অপশান ডি অর্থাৎ আরোহী পদ্ধতি, এই দুটোকে নিয়ে কিন্তু মতভেদ রয়েছে, যেই কারণে অপশান ডিটা সঠিক উত্তর হতে পারে বলে কিন্তু মামলা করা হয়েছে, ঠিক আছে, বোঝাতে পারলাম? মানে অপশান এটাকে কিন্তু পর্ষদ থেকে সঠিক উত্তর দিয়েছে, অর্থাৎ সূত্র পদ্ধতি এটাকে সঠিক উত্তর দিয়েছে, কিন্তু অপশান ডিটা যে রয়েছে অর্থাৎ আরোহী পদ্ধতি এটাকেও কিন্তু সঠিক বলে বিবেচনা করে মোটামুটি মামলা করা হয়েছে। তো এরপরে আসি ইংলিশ। ইংলিশের যে সাতাত্তর নম্বর প্রশ্ন, হ্যাঁ সাতাত্তর নম্বর যে প্রশ্নটা রয়েছে, সাতাত্তর নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, এই যে for teaching a grammar item a teacher being with example and then with with the help of example she slash he. তো মোটামুটি যে দেওয়া রয়েছে এই যে সাতাত্তর নম্বর যে প্রশ্নটা রয়েছে, সাতাত্তর নম্বর প্রশ্নে অপশান বিটা কিন্তু সঠিক বলে বিবেচনা করা হয়েছে এবং অপশান সিটা দুটোকেই কিন্তু মোটামুটি পর্ষদ থেকে সঠিক উত্তর বলে কিন্তু বিবেচনা করেছে, তো যেটার উপর মামলা কিন্তু করা হয়েছে। তো এরপরে অষ্টআশি নম্বর অষ্টআশি নম্বর যে প্রশ্নটা রয়েছে, অষ্টআশি নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে দেখো এখানে কি বলেছে, Listening listening comprehension is A slash N. তো এই যে অষ্টআশি নম্বর প্রশ্নটা, এখানে কিন্তু অপশান বিটাকে বলা হয়েছে সঠিক উত্তর, অর্থাৎ অ্যাক্টিভ স্কিল, এটাকে কিন্তু পর্ষদ থেকে বলা হয়েছে সঠিক উত্তর। কিন্তু এখানে অপশান এটা যেটা রয়েছে প্যাসিভ স্কিল, এটাও কিন্তু সঠিক উত্তর, ঠিক আছে। এখানে কিন্তু অপশান এটাও সঠিক উত্তর রয়েছে, যে কারণে এখান থেকে নাম্বার বাড়ার কিন্তু একটা চান্স রয়েছে। ইংলিশ থেকে দেখলাম এবং বেঙ্গলি থেকে তোমাদের বলতে ভুলে গেছি, বেঙ্গলি থেকেও কিন্তু দু এক নাম্বার বাড়ার চান্স রয়েছে। তো এখানে অষ্টাশি নম্বর যে প্রশ্নটা, এক্ষেত্রেও কিন্তু নাম্বার বাড়ার একটা চান্স রয়েছে, এখান থেকে প্রায় এইট্টি পার্সেন্ট চান্স রয়েছে কিন্তু নাম্বার বাড়ার ক্ষেত্রে। তো এরপরে আশি নম্বরের যে প্রশ্নটা ছেড়ে গেছি আমি, ঠিক আছে, আশি নম্বরের যে প্রশ্নটা, সেই আশি নম্বর প্রশ্নটার উপরেও কিন্তু মামলা হয়েছে। এখানে কি দেখো বলেছে, which of the following is the principle of teaching grammar in second language classroom. তো এই আশি নম্বর প্রশ্নটা, আশি নম্বর প্রশ্নটার উপর কিন্তু অপশান এ এবং অপশান সি দুটোকেই কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছে পর্ষদের পক্ষ থেকে, মানে দুটোই কিন্তু সঠিক উত্তর, যেটার উপর মামলা করেছে মামলাকারীরা, ঠিক আছে। এবারে উননব্বই নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, which of the following activity is most appropriate in developing language skill. তো এই যে উননব্বই নম্বর প্রশ্নটা, এক্ষেত্রেও কিন্তু মোটামুটি বি এবং সি, বি এবং সি, এই যে দেখো রিগার্ডিং স্টোরি বুক, আর একটা রয়েছে দেখো participating participating in cultural function, ঠিক আছে, এই দুটো কিন্তু মোটামুটি সঠিক উত্তর হওয়ার চান্স রয়েছে, যেই কারণে অপশান বিটাকে পর্ষদ থেকে সঠিক উত্তর দিলেও অপশান সিটাকে নিয়ে কিন্তু মামলা হয়েছে, ঠিক আছে। তো এরপরে আমরা চলে যাব ম্যাথমেটিক্সের উপরে। তো বন্ধুরা ছিয়ানব্বই নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটার উপর কিন্তু মামলা করা হয়েছে। ছিয়ানব্বই নম্বর প্রশ্নটা কি রয়েছে দেখো, যে গণিত শিক্ষণের সময় নিম্নের ধারণাগত বিবৃতিগুলির মধ্যে কোনটির প্রথমে আসা উচিত। তো অপশান বিটাকে সঠিক উত্তর দিয়েছে পর্ষদ থেকে, অর্থাৎ এক থেকে নয় এই অঙ্কগুলি জানানোর পরই কিন্তু শূন্যের সঙ্গে পরিচিতির প্রয়োজন, এটাকে কিন্তু সঠিক উত্তর দিয়েছে। কিন্তু অপশান এটা যেটা রয়েছে যে শূন্য প্রথম সংখ্যা সেটের সঙ্গে শেখাতে হবে, অর্থাৎ এক থেকে নয়ের মধ্যে যে সেটটা রয়েছে সেটাতেই কিন্তু শূন্যটাকে নিয়ে শেখাতে হবে। তো এই যে অপশান এতে যে মোটামুটি রয়েছে সেটা কিন্তু সঠিক উত্তর হতে পারে, এটাকে নিয়ে কিন্তু মোটামুটি মামলা হয়েছে, অর্থাৎ অপশান বি এবং অপশান এ কে নিয়ে কিন্তু মামলা হয়েছে, যেটাতে অপশান বি পর্ষদ থেকে সঠিক বলা হয়েছে এবং অপশান এটাকে কিন্তু মামলাকারীদের পক্ষ থেকে মোটামুটি সঠিক বলে বিবেচনা করে মামলাটি করা হয়েছে। সাতানব্বই নম্বর যে প্রশ্নটা রয়েছে যে গণিত হলো সভ্যতার দর্পণ, এটি কার উক্তি? এখানে যে অপশান এটা রয়েছে হেগেন, এটাই কিন্তু সঠিক উত্তর, কিন্তু এটা বানান ভুল থাকার কারণে মোটামুটি এটার উপর মামলা করা হয়েছে। তো এখানে নাম্বার বাড়ার চান্স নেই, এটা তোমরা ধরে রাখতে পারো। আর এর আগেরটা নাম্বার বাড়ার চান্স কিন্তু একটু রয়েছে। তো এবারে আটানব্বই নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে বাইশ বাই সাতকে দশমিকে প্রকাশ করলে বাষট্টিতম দশমিক স্থানের অঙ্ক কত হবে? তো এখানে যে অপশানগুলো দেওয়া রয়েছে এই অপশানগুলোর মধ্যে কিন্তু অপশান এ অর্থাৎ সাত, এটা কিন্তু সঠিক উত্তর। কোথাও কোথাও ভুল আছে, মানে কোনো একটা বুকলেটে কিন্তু ভুল ছিল, যেই কারণে মামলাটি করা হয়েছে, ঠিক আছে।
তো এরপরে আটানব্বই পরে একশো পাঁচ নম্বরের যে প্রশ্নটা রয়েছে, একশো পাঁচ নম্বর, একটি বৃত্তাকার চাকার একটি পূর্ণ ঘূর্ণনের অতিক্রান্ত পথের দৈর্ঘ্য নির্ণয়ের জন্য আমাদের নির্ণয় করতে হবে চাকার ক্ষেত্রফল, চাকার পরিধি, মোটামুটি চারটি যে অপশান রয়েছে। তো এখানে কিন্তু পর্ষদ থেকে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে চাকার পরিধির দৈর্ঘ্য, চাকার পরিধির দৈর্ঘ্য, চাকার পরিধির দৈর্ঘ্য আর চাকার পরিধি দুটোই তো প্রায় সেম ব্যাপার, ঠিক আছে। তো যেই কারণে এটার মামলা করা হয়েছে। আর এখান থেকে নাম্বার হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম বাড়বে। অপশান সিটাকে সঠিক উত্তর দেওয়া হয়েছে পর্ষদ থেকে, আর অপশান বিটা যেটা রয়েছে চাকার পরিধি, এটাও কিন্তু সঠিক উত্তর হওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট। তো এখান থেকে কিন্তু এক নাম্বার তোমরা কনফার্ম ধরে রাখতে পারো, ঠিক আছে। আগের যে বিষয়গুলো বললাম সেগুলো ninety percent, ninety five percent, eighty percent বললাম, কোনটা আবার থার্টি থেকে ফর্টি পার্সেন্ট বললাম, কিন্তু এটার ক্ষেত্রে যেটা বলছি সেটা হচ্ছে কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মোটামুটি নাম্বার বাড়বে। তো এর একশো আট নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, জ্যামিতি বিষয়ে শিক্ষার্থীদের মধ্যে পেশনা জাগাতে নিম্নলিখিত কোনটির প্রয়োজন নেই? তো একশো আট নম্বর প্রশ্নের যে সঠিক উত্তর সেটা হচ্ছে কিন্তু অপশান ডি, অর্থাৎ জ্যামিতি সংক্রান্ত জটিল সমস্যা, এটাকে কিন্তু সঠিক উত্তর দেওয়া রয়েছে। তো এটা কি জন্য মামলা করা হয়েছে বলতে পারছি না, এটা সঠিক উত্তরই এটাই হবে, ক্লিয়ার। তো এবারে একশো আঠারো নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটার উপর কিন্তু মামলা করা হয়েছে। একশো আঠারো নম্বর যে প্রশ্নটা দেখো, একটি জ্যামিতিক চিত্র অঙ্কন করো, প্রশ্নটির স্তর হলো, এখানে চারটি অপশানের মধ্যে যে অপশানটিকে সঠিক বলে বিবেচনা করা হয়েছে সেটা হচ্ছে দক্ষতামূলক, কিন্তু এখানে অপশান সিটা যে রয়েছে প্রয়োগমূলক, এটার উপরও কিন্তু মোটামুটি মামলা করা হয়েছে, অর্থাৎ অপশান সি এবং অপশান ডি কে নিয়ে মামলা করা হয়েছে। অপশান ডি বলা হয়েছে পর্ষদের পক্ষ থেকে, আর অপশান সিটাও কিন্তু সঠিক উত্তর হওয়ার চান্স রয়েছে, যেই কারণে মামলা করা হয়েছে। তো এবারে একশো উনিশ নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, নিম্নলিখিত কোনটি গণিতের পার্বিক মূল্যায়নে অপরিহার্য বৈশিষ্ট্য নয়? তো এক্ষেত্রে অপশান এ অর্থাৎ গণিতের বিষয়গত জ্ঞানের পরিচয়, এই বিষয়টাকে কিন্তু সঠিক উত্তর বলা হয়েছে পর্ষদের পক্ষ থেকে, কিন্তু মামলাকারীরা কিন্তু আদার্স একটা অপশান দেখিয়ে এই এটাকে নিয়ে কিন্তু মামলা করেছে, ঠিক আছে। তো একশো কুড়ি নম্বরের যে প্রশ্নটা, এটার উপরও মামলা হয়েছে, অনুরূপ কোণের ধারণার জন্য আমাদের বিবেচনার প্রয়োজন, অপশান সি, এটা কিন্তু পর্ষদ থেকে সঠিক উত্তর দেওয়া হয়েছে, এক জোড়া সমতলিক সরলরেখা এবং একটি সাধারণ ছেদক। তো এটাকে মোটামুটি সঠিক উত্তর বলা হয়েছে, কিন্তু অপশান বিটা যে রয়েছে এক জোড়া পরস্পর সমান্তরাল সরলরেখা এবং একটি সাধারণ ছেদক, তো এই বিষয়টাকে নিয়ে কিন্তু মামলা হয়েছে, অর্থাৎ অপশান বিটা কিন্তু সঠিক উত্তর হওয়ার চান্স রয়েছে, যেই কারণে মামলাকারীরা মামলা করেছে। তো মোটামুটি তোমরা বুঝতে পারলে এখান থেকে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় ছ পাঁচ ছটা কিন্তু প্রশ্ন যেটা মামলা হয়েছে, যে যেটার মধ্যে থেকে কিন্তু এক থেকে দু নাম্বার বাড়ার চান্স রয়েছে।
তো এরপরে পরিবেশ, পরিবেশে একশো একুশ নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, নিম্নলিখিত কোনগুলি উদ্যান সম্পদ? এখানে পর্ষদ থেকে বলা হয়েছে চা ও কফি, এটা হচ্ছে উদ্যান সম্পদ। কিন্তু এখানে কিন্তু কেউ কেউ আবার বলছে যে অপশান সরি এখানে কিন্তু আম, পর্ষদ থেকে বলা হয়েছে আম ও লিচু, আম ও লিচু এটা কিন্তু উদ্যান সম্পদ, এটা পর্ষদ থেকে বলা হয়েছে। অপশান সিটা যেটা রয়েছে চা ও কফি, এটাকে নিয়ে কিন্তু মামলা হয়েছে, যেটাতে আমি তোমাদেরকে বলে রাখি নাম্বার বাড়বে না, কেননা চা ও কফি কিন্তু উদ্যান সম্পদ নয়, এটা হচ্ছে বাগিচা সম্পদ বা বাগিচা ফসল, ঠিক আছে, এটা উদ্যান সম্পদ নয়। তো এখান থেকে নাম্বার বাড়ার চান্স কিন্তু নেই বললেই চলে। এবারে একশো সাতাশ নম্বর যে প্রশ্নটা রয়েছে, নিম্নলিখিত গ্যাসগুলির মধ্যে কোন গ্যাসটি একটি প্রাকৃতিক গ্রিন হাউস গ্যাস? তো এখান থেকে নাম্বার বাড়বে, এখান থেকে নাম্বার বাড়বে। এখানে বলা হয়েছে পর্ষদের পক্ষ থেকে যে একশো সাতাশ নম্বর, তো হ্যাঁ একশো সাতাশ নম্বর এখানে বলা হয়েছে কিন্তু নাইট্রাস অক্সাইড, নাইট্রাস অক্সাইড বলা হয়েছে, কিন্তু কার্বন মনোক্সাইড এটাও কিন্তু প্রকৃতি থেকে, মানে এটা গাছ কিন্তু ত্যাগ করে, ঠিক আছে, এটা কৃত্রিমভাবে নয়, এটা কিন্তু গাছ রাত্রিবেলা কার্বন মনোক্সাইড ত্যাগ করে, ঠিক আছে। তো এখানে এটাও কিন্তু সঠিক উত্তর হবে, এখান থেকে নাম্বার কনফার্ম বাড়বে একশো সাতাশ নম্বর প্রশ্নটায়। এবারে একশো বত্রিশ নম্বর যে প্রশ্নটা রয়েছে যে নিচের কোন জোড়াটি সঠিক নয়, কোন জোড়াটি সঠিক নয়? তো এবারে একশো বত্রিশ নম্বর এখানে ডি বলেছে, অর্থাৎ স্থাপত্য অজন্তা গুহা, কিন্তু এখানে যে বি রয়েছে স্থাপত্য বিষ্ণুপুরের রাসমঞ্চ, এটাও কিন্তু সঠিক নয়, ঠিক আছে, যে কারণে মামলা হয়েছে। অর্থাৎ অপশান ডিটাকে বলা হচ্ছে পর্ষদ থেকে সঠিক, কিন্তু অপশান বিটাও কিন্তু সঠিক হবে, যে কারণে মামলা হয়েছে, এখান থেকেও কিন্তু নাম্বার বাড়বে, নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে নাম্বার বাড়বে, ঠিক আছে। তো এবারে একশো সাঁইত্রিশ নম্বরের যে প্রশ্নটা রয়েছে, একশো সাঁইত্রিশ নম্বরের যে প্রশ্নটা রয়েছে দেখো, নিম্নলিখিত কোন গ্রীষ্মমণ্ডলীয় সাইক্লোনটি সুপার সাইক্লোন ছিল? তো এখানে যে অপশানটা রয়েছে অপশান সি, অপশান সিটাই কিন্তু সঠিক হবে, কিন্তু এখানে আমফান হবে, যেখানে আমপুন লেখা রয়েছে, ঠিক আছে, আমফান হবে, আমফান হবে, ঠিক আছে। এটা হচ্ছে বানান ভুলের জন্য মামলা করা হয়েছে, আদার্স কিছু নয়, এখান থেকে নাম্বার বাড়ার চান্স কিন্তু নেই। তো এবারে একশো আটত্রিশ নম্বর যে প্রশ্নটা রয়েছে যে নিচের কোনটি বায়ু বায়ু দূষণের জন্য জৈব নির্দেশক? তো এখানে রয়েছে দেখো পার্থেনিয়ামের আগাছা, কচুরিপানাও কিন্তু সঠিক উত্তর হবে, তো এখানে অপশান এটাও কিন্তু সঠিক উত্তর হবে, ক্লিয়ার? তো এখানে দেয়া রয়েছে কি লাইকেন, অপশান ডিটা দেওয়া রয়েছে লাইকেন, কিন্তু এখানে পার্থেনিয়ামের আগাছা এবং কচুরিপানা দুটোই কিন্তু হবে, ঠিক আছে। তো মোটামুটি এখান থেকেও কিন্তু নাম্বার বাড়ার চান্স রয়েছে। তাহলে মোটামুটি আমরা দেখলাম কি যে সিডিপি থেকে টোটাল দু নাম্বার বাড়তে পারে, বাংলা থেকে এক, ইংরেজি থেকে এক, ঠিক আছে, গণিত থেকে দুই এবং পরিবেশ থেকে দুই, তাহলে দুই দুই চার দুই ছয় দু আট, আট নাম্বার কিন্তু বাড়ার একটা চান্স আমরা দেখছি, আট নাম্বার কিন্তু বাড়তে পারে, এরকমটাই কিন্তু মোটামুটি অনুমান। তার মধ্যে পাঁচ থেকে ছ নাম্বার তো কনফার্ম বাড়বে, তোমরা ধরে রাখতে পারো, পাঁচ থেকে ছ নাম্বার তো একদম কনফার্ম বাড়বে। দু হাজার চোদ্দো সালে আমরা দেখেছি টোটাল ছ নম্বর বাড়ার জন্য আমরা মোটামুটি দেখেছি ছ নম্বর বেড়েছে।
তো এক্ষেত্রে দু হাজার বাইশের যে প্রশ্নভুল মামলা, সেক্ষেত্রে কিন্তু আট থেকে দশ নাম্বার বাড়ার চান্স রয়েছে, যার মধ্যে পাঁচ থেকে ছ নাম্বার একদম কনফার্ম বাড়বেই বাড়বে, ঠিক আছে? পাঁচ থেকে ছ নাম্বার একদম কনফার্ম বাড়বে। আশা করি তোমরা বুঝতে পারলে। তো এবারে তোমরা মিলিয়ে নাও তোমাদের কত নাম্বার হয়েছে, আর যদি পাঁচ থেকে ছ নাম্বার বাড়ে তোমরা পাস করবে কিনা, সেই মাফিক তোমাদেরকেও এগোতে হবে। পাঁচ থেকে ছ নাম্বার বাড়বেই বাড়বে বন্ধুরা, মোটামুটি প্রশ্নভুল মামলা থেকে পাঁচ থেকে ছ নাম্বার বাড়বেই বাড়বে। তো আজকের এইটুকুই ছিল। তো টোটাল যে চব্বিশটা প্রশ্ন সেটা আমি তোমাদের কাছে আলোচনা করলাম। তো এই চব্বিশটা প্রশ্নের মধ্যে তোমাদের এবারে ভেবে দেখো তোমাদের কোন কতগুলো প্রশ্ন ঠিক হয়েছিল আর কতগুলো প্রশ্ন হলে তোমাদের হয়ে যাবে, সেটা তোমরা অবশ্যই নিজেরা মিলিয়ে দেখো। তো পরবর্তীতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.